চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর এনজিও চাকরি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘাসফুল এন জি ও আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে তিনটি ক্যাটাগরিতে junior officer, junior officer credit officer এবং সহকারী অফিসার ক্রেডিট অফিসার। তো এই তিনটি পদে আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে বহু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা এই ভিডিওটি সার্কুলারটি নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব, কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা হলে আবেদন করতে পারবেন, কী কী সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো বন্ধুরা ভিডিওটি শুরু করে একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং বন্ধু বান্ধব কাছের মানুষের যাতে উপকার হয়। তো এখানে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত এমআরএ সনদ নম্বর এত। তো এখানে ঘাসফুল এন জি ও আপনাদের মাঝে যে বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশ করেছে তার প্রথম পদটি হচ্ছে জুনিয়র অফিসার হিসাব শাখা হিসাব রক্ষক। তো সবগুলো পদে জুনিয়র অফিসার। এখন এখানে বিভিন্ন ভাগ রয়েছে। তো এটা হচ্ছে জুনিয়র অফিসার শাখা হিসাব রক্ষক। তো এখানে শিক্ষা যোগ্যতা বলা হয়েছে বাণিজ্য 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 বিভাগ প্রয়োজন হবে আবেদন করতে এবং কম্পিউটার পারদর্শী হতে হবে, হিসাব রক্ষক কাজে অভিজ্ঞতা ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং সর্বোচ্চ বয়স বলা হয়েছে চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের আট হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নাম সহ অন্যান্য প্রয়োজন অন্যান্য জামানত প্রয়োজন বাধ্যতামূলক হবে। তো এখানে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা যা রয়েছে তা হচ্ছে প্রশিক্ষণকালীন সময় এক মাস, এক মাস প্রশিক্ষণকালীন সময় ভাতা পাবে দশ হাজার টাকা দৈনিক মধ্যাহ্নভোজ এবং পঞ্চাশ টাকা প্রদান করা হবে। এবং প্রশিক্ষণ শেষ সময় শেষ প্রশিক্ষণকালীন যারা পাঁচ বছর পাঁচ মাস প্রশিক্ষণকালীন শেষে শিক্ষানবিশকাল পাঁচ মাস। তো এখানে বেতন সর্বসাকুল্যে বলা হয়েছে সতেরো হাজার পাঁচশো টাকা, দৈনিক ভাতা এবং মধ্যাহ্নভোজ পঞ্চাশ টাকা, মাসিক বিল দুইশো টাকা এবং মাঠ পর্যায়ে কাজের জন্য প্রকৃত যাতায়াত ভাতা। তো এখানে দুটি ক্যাটাগরি রয়েছে, যেটা যেমন প্রশিক্ষণ মাস রয়েছে এক মাস এবং শিক্ষানবিশকাল রয়েছে পাঁচ মাস, টোটাল ছয় মাস আপনাদের শিক্ষানবিশকাল ধরা হবে। এবং স্থায়ীকরণের পরে বেতন বলা হয়েছে বাইশ হাজার টাকা এবং দৈনিক লাঞ্চ ভাতা হচ্ছে পঞ্চাশ টাকা, মাসিক মোবাইল বিল দুইশো টাকা, মাঠ পর্যায়ে যাতায়াত ক্ষেত্রে প্রকৃত যাতায়াত ভাতা এবং দুটি উৎসব বোনাস, মূল বেতনে বৈশাখী বোনাস বিশ পার্সেন্ট ভাতা সহ মানব সম্পদ নীতিমালা, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল ও অন্যান্য সুবিধাও এখানে রয়েছে। তো তিনটি নিয়োগেই একই সুযোগ সুবিধা। তো দ্বিতীয় পদটি হচ্ছে junior officer credit officer. Junior officer যে ক্রেডিট অফিসার যে আপনাদের যে পোস্টটি হবে তার তার যে যে যোগ্যতা আবেদন করতে পারবেন তা হচ্ছে স্নাতক পাস যে কোনো বিষয়ে বা বাণিজ্য স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে, যে কোনো বিষয় হলেও আপনারা আবেদন করতে পারবেন। বয়স বলা হচ্ছে চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের পাঁচ হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং অভিভাবক কর্তৃক তিনশো টাকার জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকার নামা সহ জামানত প্রদান বাধ্যতামূলক। তো এখানে মোটরসাইকেল এবং বাইসাইকেল চালানোর সক্ষতা থাকতে হবে।
এই পদটিতে বেতন ভাতা বলা হয়েছে প্রশিক্ষণ এক মাস, প্রশিক্ষণ সময়ে প্রশিক্ষণ ভাতা দশ হাজার টাকা, দৈনিক ভাতা লাঞ্চ ভাতা পাবেন পঞ্চাশ টাকা এবং প্রশিক্ষণ শেষ হলে শিক্ষানবিশকাল শুরু হবে পাঁচ মাস, বেতন পাবেন সর্বসকলে সতেরো হাজার ছয়শো, দৈনিক ভাতা পঞ্চাশ টাকা, লাঞ্চ ভাতা দুশো টাকা, মোবাইল বিল এবং যাতায়াত ভাতা আড়াইশো পনেরোশো টাকা এবং স্থায়ীকরণের পর পাবেন বাইশ হাজার টাকা এবং দৈনিক পঞ্চাশ টাকা লাঞ্চ ভাতা, দুশো টাকা মোবাইল বিল এবং যাতায়াত পনেরোশো টাকা। এছাড়াও মূল বেতনের সমপরিমাণ বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী বোনাস সহ প্রভিডেন্ট ফান্ড, কন্ট্রিবিউটরি গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল, অন্যান্য সুযোগ সুবিধাও এখানে রয়েছে। তিন নম্বরটি হচ্ছে ক্রেডিট অফিসার, সহকারী অফিসার। তো এখানে সহকারী অফিসারে আপনাদের এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, তবে বাণিজ্য বিভাগ থেকে অগ্রাধিকার দেওয়া হবে বা যারা কমার্স থেকে পাশ করেছেন তারা তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স বলা হয়েছে সর্বসাকুল্যে সর্বশ্রেষ্ঠ চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের পাঁচ হাজার টাকা জামানত, ফেরতযোগ্য জামানত এবং অভিভাবকের তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে সাইন দিতে হবে বাধ্যতামূলক এবং মোটরসাইকেল বা বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে প্রশিক্ষণ এক মাস, প্রশিক্ষণের সময়ে প্রশিক্ষণ ভাতা দশ হাজার টাকা এবং দৈনিক মধ্যাহ্নভোজ বা লাঞ্চ ভাতা পঞ্চাশ টাকা। প্রশিক্ষণ শেষ হলে শিক্ষানবিশকাল পাঁচ মাস, বেতন সর্বসাকুল্যে চোদ্দ হাজার চারশো টাকা এবং দৈনিক মধ্যাহ্নভোজ ভাতা পঞ্চাশ, মাসিক বিল দুইশো টাকা, মোবাইল বিল, মাঠ পর্যায়ে কাজের ক্ষেত্রে যাতায়াত ভাতা পনেরোশো। স্থায়ীকরণের পরে বেতন হবে আঠারো হাজার টাকা, দৈনিক লাঞ্চ ভাতা পঞ্চাশ, মোবাইল বিল দুইশো এবং যাতায়াত ভাতা পনেরোশো। এছাড়াও রয়েছে দুটি উৎসব বোনাস, মূল বেতন বিশ পার্সেন্ট, বৈশাখী ভাতা, কন্ট্রিবিউটর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল, অন্যান্য সুবিধাও এখানে রয়েছে। তো এই পদগুলোতে আবেদন করতে আপনাদের যা করতে হবে তা হচ্ছে আগ্রহী প্রার্থীদের পূর্ণজীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি ছবি, সকল শিক্ষা যোগ্যতার অভিজ্ঞতা সনদপ্রাপ্ত অভিজ্ঞতা সনদ, প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ খামের উপর পদের নাম এবং মোবাইল নাম্বার উল্লেখ করে আগামী তিরিশ সাত দুই হাজার পঁচিশের মধ্যে মানব সম্পদ বিভাগ, ঘাসফুল, বাড়ি নং বাষট্টি, রোড নং তিন, ব্লক বি, চান্দগাঁও, আবাসিক এলাকা, চট্টগ্রাম, এই ঠিকানায় যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসে আপনাদের ঠিকানাটি এই ঠিকানায় পৌঁছাতে হবে। তো এখানে সুন্দর করে আপনাদের একটি আবেদনপত্র বা জীবন বৃত্তান্ত তৈরি করে এই ঠিকানার মধ্যে আপনারা সরাসরি বা যে কোনোভাবে পৌঁছে দিলে আপনাদের আবেদনপত্র হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।